তো আশা করি ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পারতেছেন ভিডিওটা কী নিয়ে হতে যাচ্ছে। আমি আপনাদেরকে এরকম একটা ফটো এডিটিং করে দেখাবো। এই ফটো থেকে এরকম প্রো লেভেলের একটা ফটো এডিটিং করে দেখাবো, তাও Snapseed দিয়ে। তো বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটা শুরু করি। তো প্রথমত আপনারা মোবাইল স্ক্রিনে আসবেন। এখানে যদি Snapseed অ্যাপ না থাকে আপনারা প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে আসার পর এখানে সার্চ বারে সার্চ করবেন SNAP snap লেখার পরে এই যে এখানে দেখতে পারতেছেন Snapseed লেখাটা চলে আসছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একটু নিচে স্ক্রল করে আসলে এই যে এখানে দেখতে পারবেন যে Snapseed এই অ্যাপটা দেওয়া আছে। এই যে Snapseed এই লেখাটা দেখতে পাচ্ছেন, এটাতে ক্লিক করবেন, যে Snapseed. এরপর এখানে ক্লিক করার পরে আমার ডাউনলোড করা আছে, আপনাদের যদি ডাউনলোড করা না থাকে আপনারা ডাউনলোড করে নেবেন। আমি এখান থেকে সরাসরি ওপেনে ক্লিক করব। আমি অ্যাপটা ওপেন করে নিব। ওপেন করে নেওয়ার পর এইরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। এখানে এই যে উপরে দেখতে পাচ্ছেন ওপেন, ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর আপনার যে ছবিটা এডিট করবেন সেটা নিয়ে আসবেন। তো আমি এটা এডিট করব, তার কারণে এটা নিয়ে আসছি। এই ফটোটা এখন আমি এডিট করব প্রো লেভেলের, দেখতে পারতেছেন কোন এটা আমি এডিট করব। তো এখানে টুল অপশানে ক্লিক করবেন।
এরপর এখানে দেখতে পারতেছেন টার্ন ইমেজ, এখানে ক্লিক করবেন।
টার্ন ইমেজ এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর প্রথমে উপরে আসবেন, উপরে এই যে এটা একটু বাড়িয়ে দিবেন, এটা একটু বাড়িয়ে দিবেন। এরপর নিচেরটাতে আসবেন, এটা একটু কমিয়ে দিবেন। এরপর 3 নাম্বারটাতে এসে এটা একটু বাড়িয়ে দিবেন। এরপর 4 নাম্বারটাতে এসে এটা একটু বাড়িয়ে দিবেন বা কমিয়ে দিবেন। এরপর 5 নম্বরে হাইলাইটে এসে এটা একটু বাড়িয়ে দিবেন। 6 নম্বরে এসে এটা একটু বাড়িয়ে দিবেন এবং লাস্টে এসে এই যে এটা একটু কমিয়ে দিবেন। ব্যাস, এরপরে দেখতে পারতেছেন, এরপরে এখানে টিক চিহ্নে ক্লিক করবেন। টিক চিহ্নে ক্লিক করার পর এটা সেভ হয়ে যাবে। সেভ হয়ে যাওয়ার পর আবার টুল অপশানে ক্লিক করবেন। এরপরে এখানে দেখতে পারতেছেন ডিটেলস, এখানে ক্লিক করবেন। এটা একটু বাড়িয়ে দিবেন, মাঝখান পর্যন্ত আনছি, আমি 50 করে দিব, 50 করে দিলাম, 50, আপনারা 50 করে দিবেন। 50 করে দেওয়ার পর এখানে আবার টিক চিহ্নে ক্লিক করবেন। টিক চিহ্নে ক্লিক করলে এটা আবার সেভ হয়ে যাবে।
এরপরে আবার টুল অপশানে ক্লিক করবেন। আবার টুল অপশানে ক্লিক করার পর
এই যে এখানে দেখতে পারতেছেন HDR space, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এটা মাঝখানে থাকবে, আপনারা একটু কমিয়ে দিবেন, ফুল গলা থাকলে একটু কমিয়ে দিবেন। কমিয়ে দেওয়ার পর এখানে আবার টিক চিহ্নে ক্লিক করে এটা সেভ করে নেবেন। তো আমি সেভ করে নিলাম। এরপর আবার দেখতে পারতেছেন ফটোটা কেমন ফেটে গেছে, কোনো চিন্তার কোনো কারণ নেই, এটা এখন HD কোয়ালিটির হয়ে যাবে। তো আপনারা আবার টুল অপশানে ক্লিক করবেন। টুল অপশানে ক্লিক করার পর এখানে একটু স্ক্রল করলে এখানে নিচে দেখতে পারবেন এই যে বিগ লাইট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একটু ইয়েটা কমিয়ে দিবেন, তাহলে চারপাশে একটু অন্ধকার অন্ধকার ছাপ আসবে।
এরপরে আবার এখানে টিক চিহ্ন ক্লিক করে দিবেন। টিক চিহ্ন ক্লিক করে দেওয়ার পরে দেখেন ফটোটা কেমন হয়ে গেছে। তো এরপর আবার টুল অপশানে ক্লিক করবেন। টুল অপশানে ক্লিক করার পর এখানে উপরে দেখবেন যে উইথ ব্যালেন্স, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এটা একটু বাড়িয়ে দিবেন, না সরি এটা একটু কমিয়ে দিবেন, এটা একটু কমিয়ে দিয়ে এরপরে আবার টিক চিহ্নে ক্লিক করে আবার এটা সেভ করে নেবেন। তো আমি সরাসরি টিক চিহ্নে ক্লিক করে এটা সেভ করে নিলাম। এখন আসেন এটা প্রো লেভেল এডিট করবে। এটা আগে ছিল কেমন, এখন হয়েছে এমন। এটা এখন প্রো লেভেল করার জন্য একটা প্রসেস দেখাবো, এক সিক্রেট একটা মেথড, যেটা 99% মানুষ জানে না, সেটা এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো সেটা কিভাবে করতে হয়। তো দেখেন এটাতে কোনো এডিট নাই। তো আপনারা সরাসরি এখান থেকে এই যে উপরে এই যে আইকনটা দেখতে পাচ্ছেন, এটাতে ক্লিক করবেন। এই যে আইকনটা, এটাতে ক্লিক করবেন। আমি এটাতে ক্লিক করে দিলাম। এরপরে যে মাঝখানে দেখতে পারতেছেন ভিউজ এডিট, এই অপশানটা দেখতে পারতেছেন, এইটাতে ক্লিক করবেন। এইটাতে ক্লিক করার পর এখানে দেখতে পারতেছেন উইথ ব্যালেন্স, এই অপশানটা দেখতে পারতেছেন, এইখানে ক্লিক করবেন। উইথ ব্যালেন্সে ক্লিক করার পর এইখানে মাঝখানে যে অপশানটা দেখতে পারতেছেন, মাঝখানে এই অপশানটাতে ক্লিক করবেন, মাঝখানের অপশানটাতে, এটাতে ক্লিক করে দিবেন। এরপরে দেখুন এখানে 0 করা থাকবে, এখানে উপরে এই চিহ্নতে ক্লিক করে আপনাকে এখানে 0 থেকে 100 পর্যন্ত করতে হবে। তো 100 পর্যন্ত করার জন্য এখানে এক ক্লিকে 25, এরপর 50, 75, এরপর 100। 100 করে নেওয়ার পরে আপনি ফটোটাকে একটু ছোট বড় করে নিতে পারেন। এরপরে এটাকে ব্রাশের মাধ্যমে একটু ব্রাশ করে নেবেন। দেখেন ফটোটা এইচডি কোয়ালিটির হয়ে যাইতেছে। আমি ব্রাশ করতেছি, ফটোটা এইচডি কোয়ালিটি হয়ে যাইতেছে। এই যে দেখেন একটা প্রো লেভেলের এডিট হয়ে গেছে, মানে প্রো এইচডি কোয়ালিটির ফটো, একদম প্রো। এই প্রসেসটা কেউ জানে না, এটা একটা সিক্রেট মেথড। আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দিলাম কিভাবে এই রকম এইচডি কোয়ালিটির ফটো এডিট করতে হয়। দেখেন একদম এইচডি কোয়ালিটির হয়ে গেছে, ফুল এইচডি। এইটাকে সেভ করার জন্য এখানে টিক চিহ্ন দেখতে পারতেছেন, এই যে টিক চিহ্নে ক্লিক করবেন। টিক চিহ্নে ক্লিক করে এই যে দেখেন এখন এই যে ফুল এইচডি হয়ে গেছে। এখন এটা এই যে নিচে দেখতে পারতেছেন এক্সপোর্ট, এক্সপোর্টে ক্লিক করে সেভ অপশানে ক্লিক করবেন। সেভ অপশানে ক্লিক করে ফটোটা সেভ করে নেবেন।
যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এইরকম আরও ভিডিও টিউটোরিয়াল পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী আর কোনো ভিডিওতে।